নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের হলুদ ও কমলা সতর্কতা। তাপপ্রবাহের মাঝেই দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতার কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে কবে আসবে বর্ষা, আবহাওয়া দপ্তর কি জানালো, জানাবো এই ভিডিওটিতে। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গরমের জেরে নাজেহাল বঙ্গবাসী। দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাতে তাপমাত্রা বাড়বে, হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরে থমকে রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, ফলে বর্ষা এখনও দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে তীব্র অস্বস্তি। তবে তীব্র দাবদাহ থেকে মুক্তি কবে মিলবে? এক ফোঁটা বৃষ্টির অপেক্ষায় দিন গুনছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ সমস্ত জেলার বাসিন্দারা। এই দাবদাহের মধ্যেই বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে যখন তাপপ্রবাহের সতর্কতা, উত্তরবঙ্গে তার ঠিক বিপরীত ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে। আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং ও কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তরবঙ্গের একই জায়গায় অবস্থান করায় উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে চরম তাপে পুড়ছে বিভিন্ন জেলা। দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় তাপমাত্রা ইতিমধ্যে চল্লিশ ডিগ্রি পার করেছে। তেরোই জুন পর্যন্ত একই রকম থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বিভিন্ন জায়গায় তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছুঁয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলায় তাপমাত্রা প্রতিদিন বাড়ছে। তেরোই জুন পর্যন্ত প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। জুনের তেরো তারিখের পর আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। স্বাভাবিক বর্ষায় বৃষ্টি না হলেও চোদ্দোই জুন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কারণ দুটি ঘূর্ণিবর্ত অক্ষরেখা সঞ্চয় হচ্ছে। উত্তর পশ্চিম বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত বিক্ষিপ্ত অক্ষরেখা এবং পূর্ব বিহারে সৃষ্টি হচ্ছে ঘূর্ণিবাত। ফলে বঙ্গোপসাগর থেকে হৈ হৈ করে জলবাষ্প প্রবেশ হচ্ছে।
শুক্রবার থেকে টানা তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি দীঘাও তাপমাত্রা বাড়ছে। শেষ চব্বিশ ঘন্টায় দীঘার তাপমাত্রা ছিল সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস। এই দিন অর্থাৎ এগারোই জুন মঙ্গলবার দীঘার তাপমাত্রা থাকবে সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনতিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় চার ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আশি শতাংশ। দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলায় সর্বোচ্চ তীব্র গরম ও বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ায় অস্বস্তি বাড়ছে সাধারণ মানুষের। বৃহস্পতিবার পর্যন্ত একই রকম থাকবে আবহাওয়া। বিকালের পর দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।